এই দেখো বন্ধুরা, এটা তোমরা বুঝতে পারছো এটা কি? দেখো ভালো করে দেখো। তো এগুলো আমি খাই। আর তোমরা ভাবছো যে কেন খাই, কেন আমাকে ডাক্তার খেতে বলেছে এগুলো। মানে দশ বারো কিলো আমলকি শুকিয়েছি শুধু। তোমাদেরকে আমি দেখাবো, একটা আলাদা একটা ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আমার শরীরে প্রচুর আয়রন, প্রচুর রক্তের দরকার, তার জন্যই এইসব আমলকি খেতে হয় প্রচুর পরিমাণে। শরীর একদম ভালো থাকে না, ভীষণ খারাপ লাগে। কি সুন্দর পুরোনো আমলকির গন্ধ, এই গন্ধেই খাওয়া হয়ে যাবে তোমার। একটু একটু বড় হয়ে গেছে। দাঁতের মধ্যে ঢুকেছে অনেকগুলো। এখন ওষুধ খাবো, তারপর শুয়ে পড়বো। একটুখানি ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। ওষুধ খাবো, দিয়ে শুয়ে পড়বো।